কেমন আছেন ভাইরা? যদিও আমার ভিডিও বার্তা আমার লাইভ দেখে থাকেন, আশা করি একটা লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। হয়তো কাজ করি যে তো অন্য অন্য রোস্ট পোস্ট না করলেও তো কথাবার্তা বইলা চালাই দিতে হচ্ছে, এই আর কি। বন্ধু মহলেই থাকতে চাই, শত্রু মহলে কম যাই। শত্রুকে বন্ধু বানাতে চাই, শত্রু নয় বন্ধু। জোরে গলায় উহু শব্দ আমার নাই। আমি মনে করি আমি মানুষ, আমাকে গালি দিতে এসেও থেমে যাবে মানুষ। ধৈর্য সহ্য নিয়ে আসি দুনিয়াতে। আউলা চক্কর চলে নাই, চলবো না। আউলা চক্কর বক্কর পছন্দ না। চলতে চলতে পোস্ট প্রচার দেখতে দেখতে অবশ্যই ভাইয়েরা ভালোবাসবে, বলবে যে এই নারী তো আসলে এককভাবেই সে কথাবার্তা বলে, আউলা চক্কর না। দেশ বিদেশ যেই ভাইয়েরা আছে সকল ভাইদেরকে, ভাইদের কাছে আমি দাবি জানাচ্ছি, আমাকে একটা লাইক কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করে দিবেন। আমি লাইভে ঢুকলে অনেকের সাবস্ক্রাইব করি, ফিরা পাইলে আমার এতদিন পাঁচ হাজার সাবস্ক্রাইব হয়ে যেত। তো এমন সময় আসবে, অবশ্যই লাইক কমেন্ট করবেন আপনারাই, আমার বলতে হবে না। সব কিছুই করতে করতে পরিশ্রম লাগে, একটা মাঠ জমানো পরিশ্রমেরই বিষয়, যা দেখলাম। অনলাইনটাও একটা মাঠ। প্রেম জালায় জইলা মরি ঘুম আসে না রাইতে, আমার মন চায়, আমার মন চায় বন্ধুরে একটু পাইতে, আমার মন চায় বন্ধুরে একটু ধরতে। অল্প স্বল্প প্রেম করিলাম যখন বন্ধুর সনে, স্কুল ফাঁকি দিয়া যাইতাম প্রাণ বন্ধুর সনে। অল্প স্বল্প প্রেম করিলাম যখন বন্ধুর সনে, স্কুল ফাঁকি দিয়া যাইতাম প্রাণ বন্ধুর কাছে। মনে হয়তো জড়াইয়া ধরি, প্রাণ বন্ধুর কলে আমার মন চায়, আমার মন চায় বন্ধুরে একটু পাইতে, আমার মন চায় বন্ধুরে একটু ধরতে। অল্প স্বল্প প্রেম করিলাম যখন বন্ধুর সাথে, স্কুল ফাঁকি দিয়া যাইতাম প্রাণ বন্ধুর কাছে।